তো তারকিবের জন্য জরুরি কি কি? প্রথমে কি শেখা? আমেল আর আমলগুলার সাথে পরিচয় হওয়া কি জরুরি। কোন আমেল কি আমল করে, কোন আমেল কি আমল করে, এটা জানা কি জরুরি। দুই নম্বর তারকিবের জন্য কি জরুরি? ষোলো প্রকারের ইসিম, কোন ইসিমটা কিভাবে এরাব গ্রহণ করে এটা কি বুঝতে হবে। তিন নম্বর হলো কি মাবনির প্রকারের সাথে পরিচয় হওয়া জরুরি। চার নম্বর হলো তাবের প্রকারের সাথে কি পরিচয় হওয়া জরুরি। তাহলে আরবি গ্রামারের মোটামুটি এই কয়েকটা বিষয় যদি কারো আত্মস্থ থাকে তো সে তারকিব শেখার কি আগ্রহ প্রকাশ করতে পারে। আরবি গ্রামারের একবারে শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু জানা থাকতে হবে এমনটা কি নয়, জরুরি নয়। আচ্ছা, আজকে আমরা কোরআনের একটা আয়াত লিখেছি আর একটা হাদিস লিখেছি। ফাইন লাম তাফআলু, ফাইন লাম তাফআলু ওয়ালান তাফআলু, ওয়ালান তাফআলু, এতটুকু হলো কি শর্ত। ফাইন লাম তাফআলু ওয়ালান তাফআলু, এতটুকু কি শর্ত। ইনের সাথে পরিচয় আছে কিনা আমাদের? ইন কি কি আমল করে? ইন এক নম্বর পরিচয় হলো কি ইনের এটা কি আমেল নাকি আমল মামুল? এটা আমেল। কি আমল করে? ফেলে মুদারেকে জজম দেয়। ফেলে মুদারেকে কি করে? জজম দেয়। ফেলে মুদারেকে জজম দেনেওয়ালা হরফ কয়টা? পাঁচটা। কি কি? লাম লাম্মা লামে আমর লাই নাহি ইনে শর্তিয়া, লাম লাম্মা লামে আমর লাই নাহি ইনে শর্তিয়া। এই পাঁচজন ফেলে মুদারেকে কি করে? জজম দেয়। তাহলে দেখো যারা যারা জজম দেয় এরকম দুইজনকে আমরা পাইয়া গেছি, ইনও পাইছি আবার কি লামও পাইছি। ইনও ফেলে মুদারেকে জজম দেয়, লামও ফেলে মুদারেকে কি করে? জজম দেয়। আর লান কি করে? ফেলে মুদারেকে নসব দেয়। ফেলে মুদারেকে নসব দেয় কয়জন? চারজন। আন, লান, কাই, ইজান। তাহলে নসব দেওয়ার মতো একজনকে পাইছি কিনা? তাহলে ফেলে মুদারেকে নসব দেয় নাসেবাদের মধ্য থেকে কি একজনকে পাইছি, আর জাজেমা দুইজনকে পেয়েছি। এরা কি করে? ফেলে মুদারেকে আমল করে। ফেলে মুদারেকে কি করে? আমল করে। কারণ আমরা জানি ফেলগুলার মধ্যে অন্য অন্য ফেল যেগুলো আছে এগুলো কি মাবনি। ফেলে মাদি সেখানে কি আমল করা যাবে না? সেখানে কোনো ফেল কি করতে পারবে না, আমল করতে পারবে না। কারণ কি? ফেলে মাদি কি মাবনি, আর আমরা হাজার মারুফ ওইটাও কি মাবনি। সুতরাং ফেলের মধ্যে শুধু মুআরবের মধ্যে আছে হলো কি ফেলে মুদারে। আবার ফেলে মুদারের সবগুলো সিগা না, কোনটা? দুইটা ছাড়া, দুইটা ছাড়া, কারণ দুইটা সিগা কি মাবনি। তাহলে ফাইল লাম তাফআলু ওয়ালান তাফআলু, তারা কি যদি না করে, তারা যদি না করে, ফাইল লাম তাফআলু তারা যদি কি না করে, ওয়ালান তাফআলু তারা কি এবং তারা কি কিছুতেই করবে না, তারা কিছুতেই কি করবে না। তাহলে তারা যদি না করে ফাত্তাকুন নারাল্লাতি, তারা না তোমরা, তোমরা ফাত্তাকুন নারাল্লাতি ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। তাহলে ফাইল লাম তাফআলু, তোমরা যদি কি না করো, তোমরা যদি কি না করো, সিগা খেয়াল করতে হবে তো। ফাইল লাম তাফআলু, তোমরা যদি না করো, ওয়ালান তাফআলু, তোমরা কিছুতেই কি করবে না। আগের আয়াতের সাথে সম্পর্ক। ফাত্তাকু, তোমরা কি করো? ভয় করো। তোমরা তোমরা কি করো? ভয় করো। আন্নার, কাকে ভয় করবা? কি ভয় করবা? আগুন। আন্নার জাহান্নাম, তোমরা জাহান্নামকে কি করো? ভয় করো। তোমরা জাহান্নামকে কি করো? ভয় করো। অথবা তোমরা আগুনকে কি করো? ভয় করো। তাহলে কাকে ভয় করবা? কাকে? কাকে? আগুনকে। তাহলে না র, না র। আচ্ছা, আল্লাতি ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যে আগুনের ইন্ধন হলো, কুদুহা মানে কি? ইন্ধন। ইন্ধন মানে কি? যার মাধ্যমে আগুন কি জ্বালানো হয়, লাকড়ি বা ইন্ধন। আন্নাসু ওয়াল হিজারা, মানুষ এবং কি পাথর। উইদ্দাত লিল কাফিরিন, যে আগুনকে প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্য। যে আগুনকে প্রস্তুত করা হয়েছে কার জন্য? কাফেরদের জন্য। এবার তারকিবটা খেয়াল করো তুমি। ফাইল্লাম তাফআলু, যদি তোমরা না করো এবং তোমরা কিছুতেই করবে না, তোমরা কিছুতেই করবে না। তাহলে ইন কি হরফের শর্ত, তাহলে তার কাজ কি? ফেলে মুদারিকে জজম দেওয়া। তার আরেকটা কাজ হলো, ইন পাইলে আমাদের কয়টা জুমলা লাগবে? দুইটা জুমলা লাগবে। একটা হলো কি শর্ত, আরেকটা কি জাযা। ইনের জন্য কয়টা জুমলা লাগবে? দুইটা জুমলা। একটা হলো কি শর্ত, আরেকটা হলো কি জাযা। ইনের জন্য কয়টা জুমলা লাগবে? দুইটা জুমলা। একটা হলো শর্ত, আরেকটা কি জাযা। তাহলে আমরা দুইটা জুমলা অলরেডি পেয়ে গেছি। ফাইল্লাম তাফআলু ওয়ালাম তাফআলু, এটা একটা জুমলা। আর ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু উইদ্দাত লিল কাফিরিন, এটা কি আরেকটা জুমলা। তাহলে দুটো জুমলা আমরা পেয়ে গেছি। তাহলে ফাইল লাম তাফআলু, ইন কি হরফের শর্ত, লাম তাফআলু, লাম তাফআলু জজম দিছে কিনা? জজম দিছে লামে, জজম দিছে। সিগা ছিল কি? তাফআলুনা। সিগা কি ছিল? তাফআলুনা। সিগা কি ছিল? তাফআলুনা। সিগা কি ছিল? তাফআলুনা। তাহলে তাফআলুনা নুনটা কি হয়ে গেছে? পড়ে গেছে। তাহলে নুনটা পড়ে গেছে মানে কি জজম হইছে। আচ্ছা, ওয়ালান তাফআলু, ওয়ালান তাফআলু, লান, লানও কি করে? ফেলে মুদারেকে কি করে? নসব দেয়। ফেলে মুদারেকে কি করে? নসব দেয়। তাহলে নসব দিছে কি ছিল? তাফআলুনা, নুন কি হয়ে গেছে? পড়ে গেছে। তাহলে দুটাই কি নুন পড়ে গেছে, জজমের ক্ষেত্রেও পড়ে গেছে, নসবের ক্ষেত্রেও কি পড়ে গেছে। তাহলে ইন কি হরফের শর্ত, লাম তাফআলু, এটা কি দুই সিগার এক সিগা না বারো সিগার এক সিগা?
দুই সিগার এক সিগা না বারো সিগার এক সিগা? বারো সিগার এক সিগা। লাম তাফআলু দুই সিগার এক সিগা না বারো সিগার এক সিগা? বারো সিগার এক সিগা। তাহলে কি হবে? ফেল ফাইল কি অ্যাটাচড। বারো সিগার এক সিগা মানে কি? ফেল ফাইল কি অ্যাটাচড। বারো সিগার এক সিগা মানে কি? ফেল ফাইল কি অ্যাটাচড। লাম তাফআলু এটাও কি বারো সিগার এক সিগা, তাহলে এটার মধ্যেও কি ফেল ফাইল কি অ্যাটাচড। তাহলে লাম তাফআলু ফেল ফাইল মিলে কি মাতুফ আলাইহা। লাম তাফআলু ফেল ফাইল মিলে কি জুমলা হয়ে গেছে, ফেল ফাইল মিলে কি জুমলা হয়ে গেছে, তো জুমলা হয়ে কি মাতুফ আলাইহা। আর লান তাফআলু এটা এটাও কি বারো সিগার এক সিগা, তাহলে ফেল ফাইল কি অ্যাটাচড, তাহলে ফেল ফাইল মিলে কি মাতুফা, মাতুফ আলাইহা মাতুফা। ওয়াওটা কি হরফে আতফ, ওয়াওটা কি হরফে আতফ, হরফে গায়রে আমেলা ধুরাসাব। হরফে গায়রে আমেলা কয়টা? ষোলো প্রকার। কি কি? তামবি, ইজাব, তাফসির, মাসদারিয়া, তাহদিদ, তাওয়াক্কু, ইস্তিফহাম, রদা। তাইলে কি তামবি, ইজাব, তাফসির, মাসদারিয়া, তাহদিদ, তাওয়াক্কু, ইস্তিফহাম, রদা। তাহলে তার মধ্যে একটা কি আছে? হরফে আতফ আছে কিনা? হরফে আতফ কয়টা? দশটা। হরফে আতফ কয়টা? দশটা। ওয়াও, ফা, সুম্মা, হাত্তা, ইম্মা, আও, আমলা, বাল্লাকিন। তাহলে ওয়াওটা কি হরফে আতফ? আচ্ছা, জুমলার আতফ যদি জুমলার উপরে হয় তখন তারকিব কি হয়? মাতুফ আলাইহা মাতুফা। তাহলে লাম লাম তাফআলু ফেল ফাইল মিলে জুমলা হয়ে গেছে, তাহলে জুমলা হয়ে কি মাতুফ আলাইহা, ওয়াও হরফে আতফ, লাম তাফআলু এটাও কি ফেল ফাইল অ্যাটাচড, তাহলে ফেল ফাইল মিলে জুমলা, তাহলে মাতুফা, মাতুফ আলাইহা মাতুফা মিলে কি শর্ত, মাতুফ আলাইহা মাতুফা মিলে কি শর্ত। যদি তোমরা না করো এবং কি তোমরা কিছুতেই কি করবে না, তাহলে মাতুফ আলাইহা মাতুফা মিলে কি শর্ত। তাহলে জাযা কই? ওই ফাত্তাকুন নার আল্লাতি, তোমরা না করলে কি হবে? জাহান্নামের আগুনকে ভয় করতে হবে, জাহান্নামের আগুন তোমাদের জন্য প্রস্তুত করা হয়েছে। তাহলে ফাত্তাকু এটাও কি দুই সেকেন্ড এক সেকেন্ড বারো সেকেন্ড এক সেকেন্ড? বারো সেকেন্ড এক সেকেন্ড, এটাও কি বারো সেকেন্ড এক সেকেন্ড। তাহলে বারো সেকেন্ড এক সেকেন্ড মানে কি ফেল ফাইল কি অ্যাটাচড, ফেল ফাইল কি অ্যাটাচড, ইত্তাকু ফেল ফাইল কি অ্যাটাচড। আন-নার তোমরা ভয় করবা, কাকে ভয় করবা? কাকে কাকে? আগুনকে। তাহলে আন-নার কি মাউসুফ, আন-নার কি মাউসুফ, আন-নার কি মাউসুফ। আল্লাতি এটাও মারেফা, আন-নার এটাও মারেফা। তাহলে মারেফার পরে মারেফা আসলে কি হয়? মারেফার পরে মারেফা আসলে কি তারকিব? মাউসুফ সিফাতের তারকিব। আন-নার এটা মারেফা না? মারেফা। আল্লাতি এটাও কি ইসমে মাউসুল মারেফা। মারেফার প্রকার কয়টা? সাত প্রকার। কি কি? মুজমারাত, আলাম, ইশারাত, মৌসুলাত। তাহলে এখানে কি হয়েছে? এটা এটা কি হয়েছে? আলিফ লাম, মারেফা বা আলিফ লাম, আলিফ লামের মাধ্যমে মারেফা হয়েছে। আর এটা কি? মাউসুলাত। মাউসুলাত যত আছে সবগুলো কি মারেফা। তাহলে মারেফার পরে মারেফা মানে কি? মাউসুফ সিফাতের তারকিব। তাহলে তোমরা ওই ওই আগুনকে ভয় করবা যেই আগুনের ইন্ধন হলো কি মানুষ এবং কি পাথর।
তাহলে আন্নারা মৌসুফ, এটা বোঝা আসছে কিনা? আন্নারা কি মৌসুফ, আল্লাতি কি ইসমে মাউসুল, আল্লাতি কি ইসমে মাউসুল। তাহলে ইসমে মাউসুলের জন্য কি লাগে? সেলা লাগে। সেলা শুধু জুমলা হয়, সেলা শুধু জুমলা হয়। তাহলে জুমলা আছে কি নাই? আছে। কুদুহা, কুদুহা, কুদুহা মুদাফ মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে কি মুবতাদা, মুদাফ মুদাফ ইলাইহি মিলে কি মুবতাদা, মুদাফ মুদাফ ইলাইহি মিলে কি মুবতাদা। আন-নাসু ওয়াল হিজারাতু, আন-নাসু ওয়াল হিজারাতু মাতুফ আলাইহি মাতুফ, মাতুফ আলাইহি মাতুফ। তাহলে মাতুফ আলাইহি মাতুফ মিলে কি খবর, মাতুফ আলাইহি মাতুফ মিলে কি খবর। যার ইন্ধন কি মানুষ এবং কি পাথর। তাহলে কুদুহা মুদাফ মুদাফ ইলাইহি মিলে কি মুবতাদা, আর আন-নাসু ওয়াল হিজারাতু মাতুফ আলাইহি মাতুফ মিলে কি খবর। তাহলে আন-নাসু পেশ কেন হইছে বোঝা আসছে কিনা? কেন খবর হিসাবে পেশ হইছে? পেশ হইছে কেন? খবর হিসাবে পেশ হইছে। উইদ্দাত লিল কাফিরিন, তাহলে মুবতাদা খবর মিলে কি জুমলা হয়ে গেছে কিনা? কুদুহা মুবতাদা, আন-নাস ওয়াল হিজারাতু মাতুফ আলাইহি মাতুফ মিলে কি খবর, মুবতাদা খবর মিলে কি, মুবতাদা খবর মিলে কি জুমলা হয়ে গেছে। তাহলে জুমলা হয়ে গেছে, তাহলে মাতুফ আলাইহা মুবতাদা খবর মিলে কি মাতুফ আলাইহা, মুবতাদা খবর মিলে কি মাতুফ আলাইহা। আর উইদ্দাত লিল কাফিরিন, উইদ্দাত কি ফিল ফাইল কি অ্যাটাচড, উইদ্দাত কি বারো সিগার এক সিগা, বারো সিগার এক সিগা, উইদ্দাত বারো সিগার এক সিগা না দুই সিগার এক সিগা? হুশ নাই কোনো, দুই সিগার এক সিগা, দুই সিগার এক সিগা। এখানে কি হিয়া, হিয়া কার দিকে ফিরছে? ওই আন্নার। তাহলে উইদ্দাত ফেল দুই সিগার এক সিগা এটা, তাহলে কি হিয়া কি ফাইল, হিয়া কি ফাইল, লিল কাফিরিন কি মুতাআল্লিক। তাহলে ফেল ফাইল মুতাআল্লিক মিলে কি মাতুফা, জুমলা হয়ে কি মাতুফা, মাতুফ আলাইহা মাতুফা মিলে কি আল্লাতি মাউসুলের কি সেলা, আল্লাতি মাউসুলের কি সেলা, মৌসুল সেলা মিলে কি আন্নারা মৌসুফের কি সিফত, মৌসুফ সিফত মিলে কি ইত্তাকু ফেলের কি মাফুলুন বিহি, ইত্তাকু ফেলের কি মাফুলুন বিহি। তাহলে ফেল ফাইল মাফুলুন বিহি মিলে কি জাযা, ফেল ফাইল মাফুলুন বিহি মিলে কি জাযা, শর্ত জাযা মিলে জুমলায়ে কি শর্তিয়া, শর্ত জাযা মিলে কি জুমলায়ে শর্তিয়া। তাহলে আমরা আসল জুমলা পড়েছি কয় প্রকার? চার প্রকার, ইসমিয়াতুন, ফিআলিয়াতুন, জরফিয়াতুন, শর্তিয়া। তাহলে আমরা এখানে কি ফেলিয়াও পেয়েছি, ইসমিয়াও পেয়েছি, ফেলিয়াও পেয়েছি, ইসমিয়াও পেয়েছি, সর্বশেষ আমরা কি শর্তিয়াও পাইলাম। তাহলে তিনটা জুমলাই কি আমরা পাইলাম, জুমলাই ইসমিয়া, ফেলিয়া আর কি শর্তিয়া।
লা হাসাদা ইল্লা ফি ইসনাতাইন, লা হাসাদা ইল্লা ফি ইসনাতাইন। লা কি? লাইন ফি জিন্স, পরিচয় আছে কিনা? হরুফে আমেলা কয় প্রকার? দুই প্রকার, দর ইসিম দর ফি'ল। দর ইসিম কয় প্রকার? পাঁচ প্রকার। দর ইসিম কয় প্রকার? পাঁচ প্রকার। কি কি? হরফে জর, হরফে মুশাব্বাহ ফিল, মাওলাল মুশাব্বাহাতান বিলাইসা, লাইন ফি জিন্স, হরফে নিদা। তাহলে সেখানে একটা লাইন অফ জিন্স আছে কিনা? লাইন অফ জিন্স কি আমল করে? ইসিমকে নসব দেয়, খবরকে রফা দেয়। ইসিমকে নসব দেয়, খবরকে রফা দেয়। লাইন অফ জিন্স কি আমল করে? ইসিমকে নসব দেয়, খবরকে রফা দেয়। তাহলে লা হাসাদা, হাসাদা নসব হয়েছে কিনা? কোরআনের মধ্যে আমরা কি পেয়েছি? লা রাইবা ফিহি, লা রাইবা, ওখানেও কি হয়েছে? নসব হয়েছে, লাইন অফ জিন্স। লা হাসাদা, লাইন অফ জিন্স, আর হাসাদা কি? তার ইসিম। হাসাদা কি? তার ইসিম। আচ্ছা, আমি বলেছিলাম যে ইল্লা আসলে maximum time ninety nine percent জায়গায় কোনটা ব্যবহার হয়? মুস্তাসনা মুফাররক ব্যবহার হয়। কোন কোনটা ব্যবহার হয়? মুস্তাসনা মুফাররক ব্যবহার হয়। মুস্তাসনা মুফাররক ব্যবহার। এখানেও সেম মুস্তাসনা মুফাররক ব্যবহার হয়েছে। কেমনে বুঝলাম? কারণ কি লা নফি নাহি ইস্তেফাম থাকবে, তাহলে সেখানে কি আছে? কালামে গায়রে মুজিব হইছে। দুই নম্বর কি? ইল্লার পরে আসবে, ইল্লাও পাইছি আমরা। তিন নম্বর কি? মুস্তাসনা মিনহু উল্লেখ থাকবে না, তাহলে মুস্তাসনা মিনহু উল্লেখ নাই এখানে, তাহলে মুস্তাসনা মুফাররক। আর কোরআন হাদিসের মধ্যে ম্যাক্সিমাম জায়গা নাইনটি নাইন পার্সেন্ট জায়গায় কি ব্যবহার হয়? মুস্তাসনা মুফাররক ব্যবহার হয়। তাহলে মুস্তাসনা মুফাররক, এটা মুস্তাসনা মুফাররক মানে কি? ইল্লার কোনো খাওয়া নাই। মুস্তাসনা মুফাররক মানে কি? ইল্লার কোনো খাওয়া নাই। ইল্লা দেখেও না দেখার ভান করবা, ইল্লাকে দেখেও কি জাস্ট শুধু অর্থের মধ্যে আসবে, শুধু অর্থের মধ্যে আসবে, কিন্তু তারকিবে কোনো কি নাই, খাওয়া নাই। তাহলে লা কি লাইন অফ জিন্স, হাসাদা কি তার ইসিম, হাসাদা কি তার ইসিম, আর ফি কি হরফে জর। ইসনাতাইন, ইসনাতাইন কি মুবদাল মিনহু দিতে পারো তুমি। ইসনাতাইনকে কি দিতে পারো? দেখো তুমি ইসনাতাইন দ্বারা যা উদ্দেশ্য, রজুলুন আতাহুল্লাহু মালান ফাসাল্লাতাহু আলা হালাকাতিহি ফিল হক, এটা হলো এক প্রকারের রজুল, এটা কি এক প্রকারের মানুষ। আর আরেক প্রকারের মানুষ হলো রজুলুন আতাহুল্লাহুল হিকমাতা ফাহুয়া ইয়াকদি বিহা ওয়া ইউআল্লিমুহা। তাহলে এই দুই দুই প্রকার। তাহলে ইসনাতাইন দ্বারা যা বুঝাইছে এখানে এই এক প্রকার দ্বারা তা বুঝাইছে, এই এক প্রকার দ্বারা তা বুঝাইছে। দুই প্রকার মানে কে কে? একটা হলো এই, একটা হলো কি এই। দুই প্রকার পাইছো কিনা? এটা হলো এক প্রকার, এটা হলো কি এক প্রকার। দুই প্রকার পাইছো কিনা? তাহলে ইসনাতাইন মানে কি দুই প্রকার, দুই প্রকার মানে পরে দুই প্রকার বিশ্লেষণ আসছে। তাহলে ইবারতের মধ্যে যদি এমন দুইটা প্রকার পাওয়া যায় যে দুইটা কি একই জিনিস বোঝায়, তাহলে কি মুবদাল মিনহু বদলের কি হয়? তারকিব হয়। আমরা পড়ছি কিনা? এরপর অথবা আরেক ধরনের তারকিব করা যায়, সেটা হলো কি মুবায়্যান বয়ান। ইসনাতাইনটা একটু কি অস্পষ্ট ছিল, ইসনাতাইনটা কি ছিল? অস্পষ্ট ছিল, এটা কি করে দিছে? স্পষ্ট করে দিছে। সেই হিসেবে কি মুবায়্যান বয়ান। তাহলে তাবের প্রকার, কিসের প্রকার এটা? তাবের প্রকার। তাহলে তাবে কেন দরকার বুঝা আসছে? তাবে কেন দরকার? আহ তাহলে পরের ইসিমটার এরাব কি? এই ইসিমের এরাবে এরাবিত হবে। যদি আমরা মুবদাল মিনহু বদল ধরি তাহলে কি রজুলিন হবে? কি হবে?
বুঝছো কিনা? কি হবে? রজুলিন হবে। আর যদি কি মুবদাল মিনহু বদল না ধরি আমরা আলাদা তারকিব করা যাবে। তাহলে লা হাসাদা, লা কি লাইন অফ জিন্স, হাসাদা কি তার ইসিম, আর ফি ইসনাতাইন, ফি হরফে জর, ইসনাতাইন কি মাজরুর, হরফে জর মাজরুর মিলে যে কোনো একটা শিবহুল ফেলের সাথে মোতাআল্লিক হয়ে লাইন অফ জিন্সের কি খবর, লা হাসাদা সাবিতুন ইল্লা ফি ইসনাতাইন। তাহলে সাবিতুনের সাথে মোতাআল্লিক হয়ে কি লাইন অফ জিন্সের কি খবর, তাহলে এটা আলাদা জুমলা হয়ে যাবে। আর এখানে কি, এখানে কি মুবতাদা মাহজুব মানবো আমরা, কি মাহজুব মানবো, কি মাহজুব মানবো? মুবতাদা মাহজুব মানবো। কি মাহজুব মানবো? মুবতাদা মাহজুব মানবো। আর এখানেও কি মুবতাদা মাহজুব মানবো, তাহলে আলাদা জুমলা হবে। কি জুমলা হবে? আলাদা জুমলা হবে। তাহলে এই ধরনের বাক্যগুলোর মধ্যে কি আলাদা জুমলাও করা যায়, আলাদা জুমলাও কি করা যায়, এক জুমলাও কি করা যায়। তাহলে ফি ইসনাতাইন পর্যন্ত আলাদা জুমলা, লাইন অফ জিন্সের ইসিমও পাওয়া গেছে, খবরও পাওয়া গেছে, আলাদা জুমলা হয়ে গেছে। আর এটা কি আউয়ালুহা, আর এটা কি সানিউহা, দুইটা জুমলা আলাদা আলাদা করা যায়। রজুলুন কি বলো, রজুলুন কি মাউসুফ, রজুলুন কি মাউসুফ, রজুলুন কি নাকেরা। আর আতাহুল্লাহু মালান, এটাও কি জুমলা আসছে। তাহলে নাকেরার পরে জুমলা মানে কি? নাকেরার পরে নাকেরা, নাকেরার পরে জুমলা মানে কি? নাকেরার পরে নাকেরা, নাকেরার পরে জুমলা মানে কি? নাকেরার পরে নাকেরা। তাহলে নাকেরার পরে নাকেরা মানে কি? মৌসুফ সিফতের তারকিব হবে। তাহলে রজুলুন কি মাউসুফ, রজুলুন কি মাউসুফ, আতাহুল্লাহু মালান, আতাহু দুই সিগার এক সিগা, কয় সিগার এক সিগা? দুই সিগার এক সিগা। লফজ আল্লাহ কি ফাইল, লফজ আল্লাহ কি ফাইল, মালান কি? তাহলে আতাহুর মধ্যে কি ফেল মাফুল বিহি অ্যাটাচড। এই আতাহুর মধ্যে কি কি অ্যাটাচড? ফেল মাফুল বিহি অ্যাটাচড। আর দুই সিগার এক সিগা যেহেতু, তাহলে কি করতে হবে? ফাইল খুঁজতে হবে। তাহলে কে দিয়েছেন? কে দিয়েছেন? আল্লাহ তাআলা দিয়েছেন। তাহলে দুই নম্বর, দুই ব্যক্তি, দুই প্রকারের মানুষের উপর আমার কি ঈর্ষা আছে? আল্লাহ রাসূল বলেন দুই প্রকার মানুষ ছাড়া আর কারো উপর আমার কি হয় না? ঈর্ষা হয় না। দুই প্রকার মানুষের উপর আমার কি হয়? ঈর্ষা হয়। এক নম্বর প্রকার কে? ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা কি দিয়েছেন? মাল দিয়েছেন, এবং ওই মাল আল্লাহর রাস্তায়, ফিল হাক্কি মানে কি সত্যের রাস্তায়, সত্যের রাস্তায় মানে কি আল্লাহর রাস্তায় খরচ করার উপরে কি শক্তিও দিয়েছেন, সাল্লাতা শক্তি দিয়েছেন। যাকে আল্লাহ তাআলা মালও দিয়েছেন, আবার আল্লাহর রাস্তায় খরচ করার কি দিয়েছেন? শক্তিও দিয়েছেন। তাহলে এর উপর আবার ঈর্ষা হয়। আরেক প্রকার কে? ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা হেকমত দিয়েছেন, হেকমত মানে কি এলেম দিয়েছেন, এবং সে ওই এলেম অনুযায়ী কি করে? ফায়সালা করে, এবং ওই এলেম কি মানুষকে শেখায়। এই দুই প্রকার মানুষের উপর আমার কি হয়? ঈর্ষা হয়। মানে মন চায় যে ওই দুই প্রকার থেকে যদি আমি হতে পারতাম, ইস আমি যদি ওই দুই প্রকার হতে পারতাম। এটা বলার উদ্দেশ্য হলো কি আগ্রহ বাড়ানো। আমাদের কি বাড়ানো? আগ্রহ বাড়ানো। অর্থাৎ এই দুই প্রকার মানুষকে আল্লাহ তাআলার কাছে কি অনেক দামি। এক নম্বর প্রকার কি? যাকে আল্লাহ তাআলা অঢেল সম্পদ দিয়েছে এবং সে কি আল্লাহ রাস্তায় দিন রাত আল্লাহ রাস্তায় কি করে খরচ করে।
আরেক প্রকারকে আল্লাহ তাআলা ইলম দিয়েছেন আমাদেরকে। আল্লাহ তাআলা কি দিয়েছেন? ইলম দিয়েছেন। ওই ইলম অনুযায়ী কি ফায়সালাও করা হয়, আবার কি ইলম কি শেখানো হয়। তাহলে এই দুই প্রকারের মানুষ আল্লাহ তাআলার কাছে কি বড় দামি। তাহলে এই দুই প্রকার মানুষের উপর কি ঈর্ষা হয়, হিংসা না ঈর্ষা। তাহলে লা হাসাদা ইল্লা ফি ইসনাতাইন, তাহলে লা লাইন ফি জিন্স, হাসাদা কি তার ইসিম, আর ফি ইসনাতাইন সাবিতুনের সাথে মুতাআল্লিক হয়ে কি লাইন ফি জিন্সের কি খবর, তাহলে এটা আলাদা জুমলা হয়ে গেছে। এরপরে আউয়ালুহা, কে আউয়ালুহু, তাহলে আউয়ালুহু কি মুবতাদা মাহযুফ, কি মাহযুফ? মুবতাদা মাহযুফ। রজুলুন কি মাউসুফ, রজুলুন কি, তাহলে দুই প্রকারের মানুষ কারা কারা? এক নম্বর প্রকার হলো এরা, দুই নম্বর প্রকার হলো কি এরা। এক নম্বর প্রকার এই, দুই নম্বর প্রকার কি এই। তাহলে দুটো প্রকার মুবতাদা মাহযুফ মানবো, অথবা একটা ফেল মাহযুফ মানলে কি রজুলান নসব দেওয়া যায়। তাহলে এখানে রজুলিনও বলা যায়, রজুলানও বলা যায়, রজুলুনও বলা যায়। আলাদা জুমলা ধরলে রজুলান অথবা কি রজুলুন, ওই মুবতাদা মাহযুফ ধরলে কি রজুলুন খবর হিসাবে পেশ হবে। আর যদি কি ফেল মাহযুফ মানে আনি, তাহলে কি রজুলান মাফুলুন বিহি হিসাবে কি হবে? নসব হবে। আর যদি কি আগের জুমলা থেকে বদল ধরি আমরা অথবা বয়ান ধরি, তাহলে আগের আগের জুমলা যেহেতু ফি হরফে জরের কারণে কি হইছে, জের হইছে, তাহলে তার তাবে হিসাবে কি হবে? জের হবে। মুবদাল মিনহু যদি জের হয় বদলও কি হবে? জের হবে। মুবদাল মিনহু জের হইছে কিনা ফি হরফে জরের কারণে, তাহলে বদলটাও কি হবে? জের হবে। তাহলে তিনও এরাব কি এখানে দেওয়া যায়। তাহলে রজুলুন আমরা পেশ দিয়েই পড়ি, মুবতাদা মাহযুফ ধরে কি পেশ, তাহলে রজুলুন কি মাউসুফ, রজুলুন কি মাউসুফ, কারণ কি নাকেরার পরে কি আসছে? জুমলা আসছে। তাহলে রজুলুন মাউসুফ আতাহু ফেল ফেল মাফুল বিহি কি অ্যাটাচ, আর লফজ আল্লাহ কি ফাইল, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। কি দিয়েছেন? মাল। তাহলে এখানে তো মফুলে বিহি আউয়াল আছে, আর মাল হলো কি মফুলে বিহি সানি। মফুলে বিহি আউয়াল তো অ্যাটাচড, মফুলে বিহি আউয়াল কি অ্যাটাচড, আর মাল হলো কি মফুলে বিহি কি সানি। তাহলে ফেল ফাইল মফুলে বিহি আউয়াল আর কি মফুলে বিহি সানি, ফেল ফাইল মফুলে বিহি আউয়াল আর কি মফুলে বিহি সানি মিলে কি মাতুফ আলাইহা, জুমলা হয়ে, জুমলা হয়ে কি মাতুফ আলাইহা, ফা কি হরফে আতফ। আর সাল্লাতাহু, সাল্লাতাহু, সাল্লাতা কি দুই সেকেন্ড এক সেকেন্ড ওই আগের মতোই, সাল্লাতা ফেল হু কি মফুলে বিহি অ্যাটাচড, তাহলে ফেল এবং মফুলে বিহি কি অ্যাটাচড, এখানে একটা হুয়া আছে কিনা, হুয়া কি ফাইল, এই হুয়া ফিরছে কার দিকে? আল্লাহ তাআলার দিকে। তাহলে সাল্লাতা ফেল হুয়া কি ফাইল, হু কি মফুলে বিহি অ্যাটাচড। আচ্ছা, আলা হালাকাতিহি, এটা হলো কি মুতাআল্লিকে আউয়াল, এটা কি মুতাআল্লিকে সানি। আলা হরফে জর, হালাকাতিহি কি মুদাফ, মুদাফ ইলাইহি মিলে কি মাজরুর, হরফে জর মাজরুর কি মুতাআল্লিক, আর ফিল হাক্কি এটাও কি মুতাআল্লিক। তাহলে কয় মুতাআল্লিক? দুই মুতাআল্লিক। তাহলে দুই মুতাআল্লিক মিলে কি মাতুফা, জুমলা হয়ে ফেল ফাইল মাফুলে বিহি আর দুই মুতাআল্লিক মিলে কি মাতুফা, মাতুফ আলাইহা মাতুফা মিলে কি রজুলুন মৌসুফের কি সিফত, মাতুফ আলাইহা মাতুফা মিলে কি জুমলায় আতিফা হয়ে কি রজুলুন মৌসুফের কি সিফত, মৌসুফ সিফত মিলে কি ওই আউয়ালুহু মুবতাদার কি খবর, বুঝছো কি না? ওই আউয়ালুহু মুবতাদার কি খবর। আচ্ছা, ও রজুলুন দুই নম্বর প্রকার সানিউহু, দুই নম্বর তার দুই নম্বর প্রকার কে? ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা কি হিকমত দিয়েছেন, ওই সেম তারকিব। রজুলুন কি মাউসুফ, রজুলুন কি মাউসুফ, আতাহুল্লাহু, আতাহু ফেল মাফুলে বিহি কি অ্যাটাচ, লফজ আল্লাহ কি ফাইল, লফজ আল্লাহ কি হিকমাতা মফুলে বিহি সানি, ও হু মফুলে বিহি আউয়াল আর হিকমাতা কি মফুলে বিহি কি সানি, বুঝছো কি না? প্রথম মফুলটা কি মাবনি হওয়ার কারণে কি নসব দিতে পারি নাই, কিন্তু দ্বিতীয় মফুলটাকে আমরা কি নসব দিয়েছি। তাহলে ফেল ফাইল মফুলে বিহি আউয়াল মফুলে বিহি সানি মিলে কি বাতুফ আলাইহা, ফা কি হরফে আতফ, হুয়া কি মুবতাদা, জমির মারফুয়ে মুনফাসিল পাইলেই কি মুবতাদা, তাহলে হুয়া কি মুবতাদা, ইয়াকদি ফেল হুয়া কি ফাইল আর বিহা কি মুতাআল্লিক, তাহলে ফেল ফাইল মুতাআল্লিক মিলে কি আবার কি না, ফেল ফাইল মুতাআল্লিক মিলে কি মাতুফ আলাইহা, ফেল ফাইল মুতাআল্লিক মিলে কি মাতুফ আলাইহা, ওয়াও হরফে আতফ ইউআল্লিমুহা, ফেল হুয়া ফাইল আর হা কি মফউলুন বিহি, ফেল ফাইল মফউলুন বিহি মিলে কি মাতুফা, মাতুফ আলাইহা মাতুফা মিলে কি জুমলায় আতিফা হয়ে হুয়া মুবতাদার কি খবর, মুবতাদা খবর মিলে ওই আগের মাতুফা, আগের কি মাতুফা, মাতুফ আলাইহা মাতুফা মিলে রজুলুন মাউসুফের কি সিফত, মৌসুফ সিফত মিলে ওই সানিউহা মুবতাদার কি খবর, সানিউহা মুবতাদার কি খবর, মুবতাদা খবর মিলে কি জুমলায়ে ইসমিয়া খবরিয়া হইল কি না? ব্যাস।